নমস্কার, আমি astrosreedeep। আজকে 2024 সালের ১৭ই সেপ্টেম্বর থেকে ১৬ই অক্টোবর পর্যন্ত কর্কট রাশি রাশিফল নিয়ে আলোচনা করব। যে সমস্ত জাতক জাতিকাই কর্কট রাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। এই সময়ের মধ্যে এই কর্কট রাশি জাতক জাতিকাদের বিভিন্ন ক্ষেত্র কেমন হবে, অর্থাৎ স্বাস্থ্য কেমন যাবে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদেরই বা সময়টা কেমন, অর্থনৈতিক অবস্থা কেমন যাবে, চাকরিজীবীদের জন্য সময়টা কীরকম, যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদেরই বা সময়টা কেমন, দাম্পত্য জীবনযাপন কেমন চলবে, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্র কেমন যাবে সেটা নিয়েই আলোচনা। তবে মূল আলোচনা যাওয়ার আগে প্রথমে কিন্তু এই সময়কার গ্রহদের অবস্থানটা একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ এই যে আলোচনা, এই যে রাশিফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা। অর্থাৎ এই সময়ে গ্রহরা কে কোথায় অবস্থিত রয়েছে তার উপর ভিত্তি করেই কিন্তু এই রাশিফল, এই আলোচনা। প্রথমে আসবো রাশি অধিপতি চন্দ্র কোথায় অবস্থিত। রাশি অধিপতি চন্দ্র কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে অবস্থিত। অন্যান্য গ্রহদের মধ্যে এই কুম্ভ রাশিতেই স্বক্ষেত্রে বক্রী শনির অবস্থান, মীন রাশিতে রাহুর অবস্থিতি, বৃহস্পতির অবস্থান বৃষ রাশিতে, মিথুন রাশিতে মঙ্গলের অবস্থিতি, বুধের অবস্থান সিংহ রাশিতে, কন্যা রাশিতে রবি, শুক্র এবং কেতুর অবস্থিতি। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থান। এবারে জানবো এই বিভিন্ন ক্ষেত্র কর্কট রাশি জাতক জাতিকাদের বিভিন্ন ক্ষেত্র কেমন যাবে। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। কর্কট রাশি জাতক জাতিকাদের এই সময় কিন্তু মাঝে মধ্যে শরীর স্বাস্থ্য নিয়ে একটা উদ্বিগ্নতা থাকবে, একটা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। বিশেষত সর্দি কাশি সংক্রান্ত বিষয় নিয়ে মাঝে মধ্যে কিন্তু ভোগার একটা প্রবণতা থাকবে। যাদের উচ্চ রক্তচাপজনিত কোনো রকম সমস্যা রয়েছে তারা কিন্তু এই সময়টা একটু সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। এই উচ্চ রক্তচাপজনিত সমস্যা কিন্তু এই সময় বৃদ্ধি পেতে পারে। বিশেষত বেশি চিন্তা করার কারণে কিন্তু রক্তচাপ বৃদ্ধি পেতে পারে। তাছাড়াও মুখমণ্ডল নিয়ে কোনো রকম সমস্যা একটা ভোগ করার প্রবণতা থাকবে কর্কট রাশির জাতক জাতিকাদের। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র যথেষ্ট শুভ, কারণ চতুর্থ রাশিপতি শুক্র মাসের প্রথম দিন বাদ দিয়ে এবং মাসের শেষ 3-4 দিন বাদ দিলে বাকি সময়টা কিন্তু চতুর্থ রাশিতেই অবস্থিত, স্বক্ষেত্রে অবস্থিত থাকবে এবং তার জন্য প্রাথমিক বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সফলতার ইঙ্গিত থাকছে। এই সময় নিজস্ব পরিশ্রম, পড়াশোনাকে কেন্দ্র করে পরিশ্রম করার মানসিকতা যেমন দেখা দেবে, তেমনই কিন্তু একাগ্রতা, পড়াশোনায় একাগ্রতার একটা মানসিকতা এই সময় দেখা দেবে। ভালো ভালো যোগাযোগ এই সময় বৃদ্ধি পাবে। যে সমস্ত জাতক জাতিকারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময়টা বেশ কিছুটা প্রতিকূলতার সম্মুখীন হতে হবে। বিদ্যা শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট মনোযোগের প্রয়োজন পড়বে, কারণ পঞ্চম রাশিপতি মঙ্গল দ্বাদশ রাশিতে অবস্থিত হওয়ায় এই সময় কিন্তু একাগ্রতার অভাব দেখা দেবে, পরিশ্রম করার মানসিকতা কিন্তু খুব একটা থাকবে না। সুতরাং বাধা বিপত্তি আসার কিন্তু এই সময়ে সম্ভাবনা থাকছে। তবে নবম রাশিপতি বৃহস্পতি যেহেতু একাদশ রাশিতে অবস্থিত হয়ে পঞ্চম রাশিতে দৃষ্ট দেওয়ায় এই সময় কিন্তু বাধাবিঘ্ন আসলেও বিশেষ প্রচেষ্টার মাধ্যম দিয়ে কিন্তু সফলতা অর্জন করতে হবে। তবে তার জন্য কিন্তু যথেষ্ট পরিশ্রম এবং বিদ্যাক্ষেত্রে যথেষ্ট একাগ্রতার প্রয়োজন পড়বে যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে। অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত শুভ এবং অর্থনৈতিক উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকলেও এই সময় কিন্তু সঞ্চয়ের ক্ষেত্রে একটা ব্যাঘাত ঘটবে, কারণ ধনরাশিপতি তৃতীয় রাশিতে কেতুসহ অবস্থানে এবং তার সাথে সাথে ধনরাশিতে অষ্টম রাশিপতি শনি বক্রী অবস্থায় দৃষ্ট হওয়ায় এই সময় সঠিক সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু একটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকবে। সুতরাং যথাযথ উপার্জনের ধারাবাহিকতা থাকলেও সঞ্চয়ের ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের বিশেষ নজর রেখে চলতে হবে। বিশেষত চিকিৎসা সংক্রান্ত এই সময় কোনো রকম ব্যয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়াও নিজ সঠিক ডিসিশান এবং হঠকারিতার কারণে বেশ কিছু অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং কর্কট রাশি জাতক জাতিকাদের উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকলেও সঞ্চয়ের দিকে বিশেষভাবে নজর রাখতে হবে। হঠকারী সিদ্ধান্তের কারণে যাতে কোনো রকমভাবে অর্থনৈতিক ক্ষতি না হয় সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যারা চাকরিজীবী কর্মক্ষেত্রে কিন্তু এই সময় ভালো মন্দ মিশিয়ে চলবে। কর্মরাশিপতি মঙ্গল দ্বাদশ রাশিতে অবস্থিত হওয়ায় এই সময় কিন্তু নিজ ভুলের কারণে ঊর্ধ্বতন কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা দ্বারা তিরস্কৃত হওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়াও সকলের সাথে যাতে কর্মক্ষেত্রে সকলের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। কোনো সহকর্মী দ্বারাও কিন্তু কর্মক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। কারণ কর্মরাশিপতি দ্বাদশভাবে অবস্থিত হয়ে এই প্রবণতাগুলো নিয়ে আসবে। তবে ভাগ্য রাশিপতি যেহেতু আয় রাশিতে অবস্থিত থাকবে, কর্মের মাধ্যম দিয়ে এই সময় কিন্তু উপার্জনের একটা ধারাবাহিকতা বজায় থাকবে। যেহেতু ষষ্ঠ রাশিপতি একাদশ রাশিতে অবস্থিত হওয়ায় এই সময় কর্মকে কেন্দ্র করে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। যে সমস্ত জাতক জাতিকারা যারা যথারীতি কোনো রকম কর্মের সাথে যুক্ত রয়েছেন, বেসরকারি কর্মের ক্ষেত্রে যুক্ত রয়েছেন, নতুন কোনো ভালো চাকরির সন্ধানে দীর্ঘদিন ধরে লেগে রয়েছে অথচ তাদের কোনো রকম সুযোগ সুবিধা আসছে না, এই সময় কিন্তু নতুন কোনো কর্মের সুযোগ সুবিধা আসার সম্ভাবনা থাকছে, অর্থাৎ নতুন কোনো চাকরি লাভেরও একটা সম্ভাবনা থাকছে। বেকার যুবক যুবতী যারা রয়েছে তাদের জন্য কিন্তু বিশেষ চেষ্টার মাধ্যম দিয়ে ভালো চাকরি লাভের একটা সম্ভাবনা এই সময় থাকছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন ব্যবসা ক্ষেত্রেও যথেষ্ট শুভ, ব্যবসাকে কেন্দ্র করে আয় উপার্জন বৃদ্ধি পাবে। তবে এই সময় যোগাযোগ বৃদ্ধি পেলেও যোগাযোগগুলোকে সঠিকভাবে নিয়ে এগোতে হবে। হঠকারী সিদ্ধান্ত থেকে একটু দূরে থাকতে হচ্ছে, নতুবা হঠকারী সিদ্ধান্তের কারণে কিন্তু ব্যবসায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। শুভগ্রহ বৃহস্পতির দৃষ্টি ব্যবসা রাশিতে থাকায় নানা রকম সমস্যার সম্মুখীন হতে হলেও তা কিন্তু বিশেষ ক্ষতিতে সমর্থ হবে না, কারণ বৃহস্পতি এখানে শুভ গ্রহ হিসেবে, ভাগ্যপতি হিসেবে আয়ের স্থানে অবস্থিত থেকে এখানে ব্যবসা রাশিতে দৃষ্টি থাকায় এখানে নানা রকম সমস্যা থাকলে নানা রকম প্রতিকূলতার সম্মুখীন হতে হলেও সে সমস্ত বিষয় থেকে যথারীতি কিন্তু মুক্ত হবে এবং ক্ষতি থেকে রক্ষা পেয়ে থাকবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রেও বিশেষত শুভ, পারিবারিক শান্তি বজায় থাকলেও এই কর্কট রাশি জাতক জাতিকাদের স্বাধীনচেতা মানসিকতা এবং কথাবার্তার জন্য মাঝে মধ্যে কিন্তু দাম্পত্য কলহ দেখা দিতে পারে, মাঝে মধ্যে কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকবে। তবে চতুর্থ রাশিপতি শুক্র চতুর্থ রাশিতে অবস্থিত থাকায় এবং শুভগ্রহ বৃহস্পতির দৃষ্টি সপ্তম রাশিতে থাকায় স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে, তেমন কোনো পারিবারিক অশান্তি না হওয়ারই সম্ভাবনা থাকবে। তবে সন্তানকে নিয়ে কোনো রকম সমস্যা এই সময় দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। সন্তান বিষয়ে বিশেষভাবে সতর্ক রেখে চলতে হবে। যারা অবিবাহিত, দীর্ঘদিন ধরে বিবাহিত যোগাযোগের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এই সময়টা শুভত্বের বার্তাই থাকছে, যোগাযোগ বৃদ্ধি পাবে। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য এই সময়টা যোগাযোগ বৃদ্ধি পাবে, যথেষ্ট আয় উপার্জনের ইঙ্গিত থাকছে। যারা বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন, অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু শুভবার্তাই থাকছে, যোগাযোগ বৃদ্ধি পাবে এবং আয় উপার্জন বৃদ্ধি পাবে। সুতরাং ১৭ই সেপ্টেম্বর ২০২৪ এই সময় থেকে ১৬ই অক্টোবর এই সময়ের মধ্যে কর্কট রাশি জাতক জাতিকাদের কেমন যাবে তার একটা পূর্বাভাস দেওয়ার চেষ্টা করলাম। তাছাড়াও এই কর্কট রাশি জাতক জাতিকারা যারা পুনর্বসু নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য সেপ্টেম্বর মাসের ২০ তারিখ, ২৫ তারিখ এবং ২৯ তারিখ, অক্টোবর মাসের ৩ তারিখ, ৭ তারিখ, ১৬ তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পুষ্যা তাদের জন্য সেপ্টেম্বর মাসের ১৭ তারিখ, ২২ তারিখ, ২৬ তারিখ এবং অক্টোবর মাসের ১ তারিখ, ৮ তারিখ, ১৪ তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা তাদের জন্য সেপ্টেম্বর মাসে ১৮ তারিখ, ২৩ তারিখ, ২৭ তারিখ এবং অক্টোবর মাসের ৪ তারিখ, ৯ তারিখ, ১৫ তারিখ শুভ। শুভ দিক হিসেবে কর্কট রাশি জাতক জাতিকাদের উত্তর পশ্চিম দিক অর্থাৎ বায়ু কোণ আপনাদের জন্য শুভ। শুভ বার সোমবার এবং বৃহস্পতিবার। শুভ রং সাদা রং এবং হলুদ রং। যে কোনো শুভ কাজের দিন যদি এই সোমবার এবং বৃহস্পতিবারটাকে বিশেষভাবে ব্যবহার করা হয়, তার সাথে সাথে শুভ কাজের দিনে সাদা রং কিংবা হলুদ রঙের পোশাক যদি বিশেষভাবে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই আলোচনা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা।
কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বর দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তেমনই কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে, দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিফল, তার সাথে কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।